Finally আমরা পৌঁছে গেছি ফাঁসিডাঙ্গা। তো এই ফাঁসিডাঙ্গা কেন নামটা এবং এর সাথে কিছু হিস্টোরিক্যাল ব্যাপার রয়েছে যেটা দাদা বলবে, কেন ফাঁসিডাঙ্গাটা?
এটা হচ্ছে আগে নীল, এখানে ইংরেজরা নীলকর চাষিদেরকে ফাঁসি দেওয়া হতো। এইটা হচ্ছে সেই মঞ্চটা, এই মঞ্চেই এখানে নীলকর চাষিদেরকে ফাঁসি দেওয়া হতো।
হুম, মানে ইংরেজরা ইংরেজরা এখানে হুম
এটা এটা হ্যাঁ, ইংরেজদের আমলে, হ্যাঁ, এখানে ফাঁসি দেওয়া হতো। এখানে এই মঞ্চে এখানটায় ওনাদের এটা স্থাপিত করা আছে। Chandrakona টাউন থেকে একটু, শহরটার থেকে একটু দূরে, একদম একদম খালি জায়গা, তখন তো আরোই একদম খালি ছিল সেই জায়গাতে এখানে নীলকর চাষিদেরকে ফাঁসি দেওয়া হতো।
হুম হুম মানে আজকে ভাবলেও অবাক লাগে যে কত শয়ে শয়ে মানুষ এখানে মনে হয় নিশ্চয়ই ফাঁসি দেওয়া হয়েছে এই জায়গাটা।
হুম, ফাঁসি দেওয়া হয়েছে এখানে এই মঞ্চে। আর সেই সেই জায়গাকে আজকে স্মৃতি করে আজকে এক ছোট্ট মতো একটা পার্ক তৈরি করা হয়েছে। এই মঞ্চটাকে
মানে এটাকে একটা দর্শনীয় স্থান করা হয়েছে, যে দর্শনীয় স্থানে এটা একটা পার্কের মতো করা হয়েছে, পার্কের মতো।
হ্যাঁ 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 দর্শনীয় স্থান করে এটা ট্যুরিজম ভিজিট করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ পার্ক,
আচ্ছা, পার্কটা কি প্রত্যেকদিন খোলা থাকে এই পার্কটা?
হ্যাঁ, প্রত্যেকদিনই খোলা থাকে। এখন এটা বন্ধ আছে আজকে কোনো কারণে।
মানে দেখি না, পাঁচ টাকা করে মনে হয় সম্ভবত, পাঁচ টাকা করে সম্ভবত এই তিনটে থেকে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা করে ওই বিকেলবেলা খোলা হয় তিনটে থেকে, তিনটে থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে জনসাধারণের জন্য।
মানে প্রতিদিন মোটামুটি ভিড় হয়
হ্যাঁ, কিছু লোক জনসংখ্যা আসে, পাড়া প্রতিবেশী এখানে গ্রাম আছে, আশেপাশে দুটো তিনটে গ্রাম আছে, সেই গ্রামের লোকেরা এখানে আসে।
আসে। আমরা কিন্তু আপনাদেরকে পুরো মানে ভিতরে ঢুকে দেখাতে পারলাম না, তবে ক্যামেরাটা নিয়ে যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মানে আপনারাও যদি কখনো এখানে প্ল্যান করেন আসবেন Chandrakona থেকে, তাহলে কিন্তু বিকেলবেলা এই জায়গাটা ভিজিট করাটা ভালো। যেহেতু আমরা আজকে সকালে এসেছি সেই কারণে এটা বন্ধ রয়েছে। আর যদি আপনারা মনে করেন এখানে আসবেন তাহলে বিকেলবেলা আপনাকে কিন্তু আসতে হবে। এবং টাইমিংটাও উল্লেখ করে দেওয়া আছে কোন সময় থেকে কোন সময় খোলা রয়েছে।
তিনটে থেকে সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা।
হ্যাঁ, তিনটে থেকে সাড়ে ছটা অবধি খোলা থাকে, আর মূল্য হচ্ছে পাঁচ টাকা।
হুম।
আর আপনারা আসুন এখানে, Chandrakona আসলে অবশ্যই কিন্তু এখানে আপনারা আসতে ভুলবেন না।